খুশির দিন।
আজকে আমাদের কাছে অনেকে একটা খুশির দিন না, তো আমি এখনো কোনো আর্নিং করি না ইউটিউব থেকে, আশা করি। Hello guys, welcome back to my channel Amiya,s vlog.
hello,
তো আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি আর আমার বোনও অনেক ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু দেখছো আমার সঙ্গে আমার বোন আছে। আর আজকে খুব একটা স্পেশাল দিন আমাদের কাছে, কারণ বলো কি তোমরা কারা কারা বুঝতে পারছো আজকে কি দিন, কি বল?
আজকে খুশির দিন,
আজকে আমাদের কাছে অনেকে একটা খুশির দিন, কারণ আমাদের কাছে একটা জিনিস এসেছে, মানে আজকে আসলো। তো চলো তোমাদের সঙ্গে দেখাই সেই জিনিসটা কি। এই দেখো, তো এটা পেয়ে তো সত্যি অনেক খুশি, আর মানে বলে বোঝাতে পারবো না। তুই কেমন বল, এখানে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আর সবারই মানে যারা যারা ভিডিও করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে আর কি, সবারই কিন্তু এটা একটা স্বপ্ন থাকে যে আসবে, মানে ইউটিউব থেকে কিছু আর্নিং করতে পারবে। আর এখন কিন্তু দেখো আমি আর আমার বোন পেয়ে গেলাম সেটা। আর এটা জানো যে আমার আমার একা কখনো সম্ভব ছিল না বোন আর পাশে না থাকলে। এই দেখো, আর এটা কিন্তু ভেবেছিলাম তোমাদের সঙ্গে আনবক্সিং করবো আর কি। আমার বোন কিন্তু তার আগে তো ছিঁড়ে কি করেছে, দেখো খুলে খুলে ফেলেছে। আর আসলে এটা যারা যারা বোঝো না এটা কি, এটা মানে হলো ইউটিউব, মানে ইউটিউব থেকে আর্নিং করার জন্য গুগল থেকে একটা পিন দেয় আর কি, এর মধ্যে সেই পিনটা আছে। এই দেখো, এই দেখো এখানে একটা পিন আছে, এই পিনটা দেয় আর কি। এই পিন দিলে পারে তুমি ইউটিউব থেকে আর্নিং করতে পারবে আর কি, সেটাই দিয়ে গেছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই তোমরা আমাদের পাশে থেকো, যাতে আমরা আরো সামনের দিকে এগোতে পারি। আর তোমরা যারা যারা জিজ্ঞাসা করো যে আমি ইউটিউব থেকে কোনো আর্নিং করি কি না, তো আমি এখনো কোনো আর্নিং করি না ইউটিউব থেকে। আশা করি তোমার পাশে থাকলে অবশ্যই পারবো। তো টাটা, বাই বাই।